সমস্যাটা কি আছে এখানে? দুটি সংখ্যার গসাগু 2 এবং লসাগু 154, সংখ্যা দুটির যোগফল কত? দুটি সংখ্যার গসাগু দেওয়া আছে, লসাগু দেওয়া আছে, সংখ্যা দুটির যোগফল নির্ণয় করতে হবে। দেখো কিভাবে করতে হবে। আচ্ছা, আমরা কি জানি সংখ্যা দুটির গুণফলের সাথে লসাগু গসাগুর কি সম্পর্ক আছে? বলো। সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির গুণফল কত পাবো? সংখ্যা দুটির গুণফল সমান গসাগু গুণ লসাগু সমান 2 গুণ 308, অর্থাৎ সংখ্যা দুটির গুণফল হচ্ছে 308। তো এই গুণফলকে আমি উৎপাদকে বিশ্লেষণ করি, দেখি কি হয়। অর্থাৎ 308 প্রথমে 2 দিয়ে ভাগ করি, 154, আবার 2 দিয়ে ভাগ করি, 7 দুকানি 14, 1, 7 দুকানি 14, 7 দিয়ে ভাগ করলে 11। অর্থাৎ আমরা এই 308কে আমরা লিখতে পারি 2 into 2 into 7 into 11। এই যে সংখ্যাটা পেয়েছি এবং এই গুণফল আকারে যা পেয়েছি, এইগুলো হচ্ছে দুটি লসাগু এবং গসাগুর গুণফল, লসাগু এবং গসাগুর গুণফল। এখন সংখ্যা দুটো নিশ্চয়ই এই যে গুণফল আকারে পেয়েছি এটা দুই ভাগ করলে পাবো, কিন্তু এমনভাবে ভাগ করতে হবে যেন গসাগু অর্থাৎ কমন উৎপাদক থাকে 2। তাহলে এই অংশটাকে দুটো অংশে ভাগ করতে পারি আমরা, যে কমন অংশ হবে 2। ও কত করতে পারি? 2 একদিকে নিলাম, আরেকদিকে 2 into 7 into 11। তার মানে এইটা যদি আমি একটা সংখ্যা ধরি, এইটা সংখ্যা ধরি, তাহলে লসাগু হবে এইটা আর গসাগু হবে 2, যেহেতু 2 কমন আছে, এদিকেও কমন আছে, এদিকেও কমন আছে। তাহলে সংখ্যা দুটি কি হবে? একটা হবে 2 আর একটা হবে এইগুলো গুণফল, তাই তো? বুঝতে পেরেছি? এখানে যেহেতু এই রাশিগুলোর গুণফল আছে 308, 308, এই 308কে আমরা ভাঙিয়েছি 2 into 2 into 7 into 11। তার মানে এই যে গুণফল আকারে প্রকাশ করেছি এটাকে আমরা দুই ভাগ করব, এমন ভাবে ভাগ করবো যেন কমন উৎপাদক থাকে 2, কারণ কি গসাগু 2, এই জন্য আমি একটা অংশ 2 নিয়েছি আর একটা অংশে বাকিগুলো নিয়েছি, এবং কমন উৎপাদক 2। তাহলে সংখ্যা দুটি কি হবে?
2 ও 2 এবং আরেকটা কত, এটা গুণ করলে কত হয় বলো? এখানে তো 154 হয়েছিল, 154। এটা কিন্তু গসাগু এত লসাগু এটা, ঠিক আছে? এটা পেলাম। তাহলে যোগফল কত হবে? অতএব যোগফল 154 equal to 156। এটা পেলাম একটা যোগফল। আরো কি কোনোভাবে করা যায় কিনা? আরো কোনোভাবে করা যায় কিনা?
11টাকে দুইয়ের সাথে গুণ করব। 11-এর পাশে নিয়ে আসা।
11 বা 7 এদিকে নিয়ে আসা যায়, যায় কিনা? তাহলে একটা সংখ্যা কত পাবো? এখানে আমি আরেকবারে ভাগাতে পারি। দেখো 2 আমার কমন রাখতে হবে, 2 যেহেতু দুটো আছে দুই দিকে রাখবো, সমস্যা নাই তো। এটাকে আমি 2 ইন্টু 11 বা 7 যে কোনো একটা আনো একদিকে, তাহলে এই একটা পেলাম, আরেকটা 2 ইন্টু 11, এটা দেখো হয়েছে কিনা? হ্যাঁ, এখানে আমি দুটো অংশে ভাগ করে দিয়েছি, একটা পেয়েছি এটা আরেকটা এটা, তাহলে 7 দোকানে পাবো 14, আরেকটা পাবো হচ্ছে 11 দোকানে 22। তাহলে যোগফল, অতএব সংখ্যা দুটির যোগফল 22 যোগ 14 কত হয়? 36। দুটো দুটো উত্তর পাবো, একটা পাবো 156 আরেকটা পাবো 36। আর বুঝতে পেরেছো? বুঝেছো ঘটনাটা কি? তাহলে আমরা কি লসাগু আর গসাগু গুণ করেছি, গুণ করে এই গুণটাকে আমি মৌলিক উৎপাদকের গুণফল আকারে লিখেছি। মৌলিক উৎপাদকের গুণফল আকারে এমন ভাবে দুটো ভাগ করেছি যেন দুই উভয় দিকে থাকে, দুই ভাবে ভাগ করা যায়। একদিকে একা 2 রাখলাম, বাকিগুলো সব একদিকে নিলাম, আবার একদিকে 2-এর সাথে 7 নিয়ে আসলাম, আর বাকি সাথে 2-এর সাথে 11 নিয়ে আরেকদিকে দুটো ভাগ করে ফেললাম, দুটো সংখ্যা পেলাম এবং সংখ্যা দুটো বের করে যোগ করলে সংখ্যা দুটো যোগফল পেয়ে গেলাম। ঠিক আছে ফারহান, বুঝেছো? ওকে।